হ্যালো স্টুডেন্ট, রুমা Tutorial তোমাদের স্বাগত। আজ আমরা পশ্চিমবঙ্গ Madhya sikha parshad এর ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে 10টি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলি প্রথম ইউনিট টেস্টে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রশ্ন উত্তর শুরু করার আগে জানিয়ে রাখি যে অবশ্যই পুরো অধ্যায়টা ভালো করে পড়ে নেবে। এবার আমরা প্রশ্নে ফিরে আসি। প্রথম প্রশ্ন হলো, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? উত্তর কি হবে? উত্তর হলো, পুরনো দিনের অনেক সভ্যতা নদীর উপর নির্ভর করেই তৈরি হয়েছিল। সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতন, তাই সেইগুলিকে নদীমাতৃক সভ্যতা বলে। পরের প্রশ্ন, মাতৃক শব্দের অর্থ কী? মাতৃক শব্দের অর্থ হলো মায়ের মতন। ভারতবর্ষ কাকে বলে? উত্তর হলো, ভারত জনগোষ্ঠীর মানুষেরা যে অঞ্চলে থাকত তাকে বলা হতো ভারতবর্ষ। পরের কোশ্চেন, ভারত শব্দের আরেকটি অর্থ কী? ভারত শব্দের আরেকটি অর্থ হলো ভরতের বংশধর। ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে কোন পর্বতে বিভক্ত করেছে? উত্তর, ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করেছে বিন্ধ্য পর্বত। পরের কোশ্চেন 7 নম্বর, আর্যাবর্ত কাকে বলে? উত্তর হলো, ভারতবর্ষকে উত্তর ও দক্ষিণ ভাগে ভাগ করেছিল বিন্ধ্য পর্বত। তার উত্তর দিকে বাস করত আর্যরা, তাই এই অঞ্চলকে বলা হতো আর্যাবর্ত। এক সময়ে আর্যাবর্ত বলতে পুরো উত্তর ভারতকেই বোঝানো হতো। তাহলে স্টুডেন্টরা এই প্রশ্নগুলি ভালো করে জেনে রাখো। আরও অনেকগুলি প্রশ্ন আমরা পরের পর্বে আলোচনা করব। তোমাদের যদি প্রশ্নগুলো থেকে হেল্প হয়ে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।